জামাতের কাদের মোল্লা সাহেবের যখন ফাঁসি হয়েছে, তখনও জামাত ইসলাম বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন না। এবং জামাত ইসলামেরই পত্রিকা সংগ্রাম পত্রিকা, সেই সংগ্রাম পত্রিকা রিপোর্টে লিখেছিল আব্দুল কাদের মোল্লার আগে শহীদ। পত্রিকাটা কিন্তু জামাত ঘরানার পত্রিকা এবং তারা তাকে শহীদ বলছে, রাষ্ট্রের কোনো অন্যায়ও না এবং তখন জামাত ইসলামও নিষিদ্ধ না। পরের দিন আওয়ামী লীগের মব গোষ্ঠী গিয়ে মুক্তিযুদ্ধ মঞ্চ নামে তারা গিয়ে বদমাইশ সনেট বাংলাদেশের সব থেকে প্রবীণ সম্পাদক আবুল আসাদ সাহেবকে তার অফিস থেকে দাড়ি ধরে টেনে বের করেছে। কেন এই রাজাকার শহীদ আব্দুল কাদের মোল্লার আগে শহীদ বলা হলো, তারপরে তাকে থানায় দেওয়া হলো, বহুদিন তিনি গ্রেপ্তার থাকলেন। এই প্রথম আলোর মতিউর রহমান ভাই, ওনাকে সম্মান জানিয়ে বলছি প্রফেশনালিজমের জায়গা থেকে, অথবা ডেইলি স্টারের মাহফুজ আনাম থেকে শুরু করে বাংলাদেশের এই কোন সম্পাদক একবার প্রতিবাদ করেন নাই যে বাংলাদেশের সব থেকে প্রবীণ সম্পাদক কেন তাকে তার অফিসে গিয়ে দাড়ি টেনে বের করা হলো, যদিও তিনি কোনো আইনের বহির্ভূত কাজ করেন নাই। কিন্তু এই সম্পাদকরাই বর্তমানে ইতিমধ্যে প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে অনেকগুলো বিবৃতি দিতে পেরেছেন।